ছত্রিশ দিনে কিন্তু আমি এই মাঠে ছিলাম। রাফি এই সাইনটা ব্যবহার করছে আবু সাইদ, আমাকে গুলি করো, এটা হচ্ছে জুলাই।
রক্ত, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে।
ষোলো জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যখন বিশ্ববিদ্যালয়ের যখন আন্দোলন স্থমিত হয়ে যায়, যখন হল বন্ধ করে দেওয়া হয়, তখন ধরে নেওয়া হয়েছিল আন্দোলন দমে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে তখন কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঝাঁপিয়ে পড়ে এবং তারা একটি সংগঠন করে, এবং যেটির পরবর্তীতে তারা বলা হয়েছিল একটি যে অডিও একটা রিকোয়েন্সের সিকোয়েন্সের মাধ্যমে তারা বিভিন্ন তথ্য আদান প্রদান করতো, কারণ তখন ইন্টারনেট বন্ধ ছিল। তো এই ছিল বা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পনেরো তারিখ আন্দোলন বন্ধ হয়ে গেছে, রাফি রাসেলরা এখানে আসতে পারবে না, কিন্তু ষোলো তারিখ যখন মাঠ খালি তখন কিন্তু চারিদিক থেকে কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ঝাঁপিয়ে পড়ে, দুই নম্বর গেট, বিভিন্ন বিসি ট্রাস্ট দক্ষিণ উত্তর থেকে ঝাঁপিয়ে পড়ছে। এ তাদের যেই অবদান, এটাই হচ্ছে জুলাই। ষোলো তারিখে যখন বহদ্দারহাটে ছিল, আমি একটা বিল্ডিংয়ের মধ্যে ছয় ঘন্টা আটকে ছিলাম, এবং চার তারিখ যখন নিউ মার্কেটে আন্দোলন হচ্ছিল আমি কিন্তু চার ঘন্টা এখানে আটকে ছিলাম একটা ভবনে। একত্রিশ তারিখে যখন একত্রিশ তারিখে যখন চট্টগ্রামের এই যে কোর্ট বিল্ডিংয়ে যখন মারপিট হচ্ছিল, তখন কিন্তু আমরা সাংবাদিকরা অনেকেই কিন্তু মেয়েদের, আপনারা অনেক একটা ছবি দেখবেন, মেয়েদেরকে বাস থেকে নামিয়ে নিয়ে আসছে সাংবাদিকরা ইয়া থেকে, ভ্যান থেকে, সেখানে আমরাও ছিলাম, লিজা এবং আরো কয়েকজন মেয়ে যাদেরকে বাস গাড়ি থেকে নিয়ে আসছে। তো এটাই বলবো, আপনাদের এই আন্দোলন আপনাদের আপনাদের দিকে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, এবং সেই তাকিয়ে থাকার প্রাপ্যটা দেওয়ার দায়িত্ব আপনাদের। আর একটা বিষয়, আমরা সাংবাদিকরা আপনাদের কোনো কখনো শত্রু না, আমাদের আপনাদের সমালোচনা আমাদেরকে করতে দিলেই আপনারা আর সামনের দিকে এগিয়ে যেতে পারবেন।